নমস্কার বন্ধুরা, Acharjya Family Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি পালং শাকের একটি ইউনিক রেসিপি করে দেখাবো। প্রথমে গ্যাসটা জ্বালিয়ে একটি কড়া ভালো মতো গরম করে নিয়ে দিয়ে দিলাম ফোর টেবিল চামচ সর্ষের তেল। এবার সর্ষের তেলটা বেশ ভালো মতো গরম করে নিয়ে দিয়ে দেব একটি বড় সাইজের আলু। ঠিক এরকম সাইজ করে কেটে রেখেছি। একটু বড় বড় সাইজ করে কাটলে এই রেসিপির জন্য খুবই ভালো হবে। এবং আলুতে দিয়ে দিলাম এক চামচ লবণ আর এক চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো লবণ সহযোগে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে আলুটাকে লালচে কালার করে ভেজে নেব। এভাবে নাড়াচাড়া করে বেশ ভালোভাবে আলুটাকে ভেজে নেব একেবারে লালচে কালার করে। দেখুন বেশ কিছুটা সময় নিয়ে আমি আলুটাকে বেশ লালচে কালার করে ভেজে নিয়েছি। আর আলুটাও দেখুন খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন তুলে একটি পাত্রে আলুটাকে রেখে দেব। এবার আলু ভাজার ওই তেলেই বাকি পুরো রান্নাটা করে নেব। এবার ওই তেলেই দিয়ে দিলাম একটি শুকনো লঙ্কা, হাফ টুকরো করে দিয়ে দিয়েছি, আর তেজপাতা একটি, আর পাঁচ ফোড়ন এক চামচ দিয়ে ভালোভাবে ভেজে নেব। যতক্ষণ না মশলা ভাজার মিষ্টি একটা গন্ধ ছাড়ছে ততক্ষণ অবধি ভেজে নেব। আর এই পর্যায়ে দেখুন মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি একটি বেশ বড় সাইজের পেঁয়াজের কুচি আর দেব এক চামচ লবণ। লবণ দিয়ে ভালোভাবে পেঁয়াজটাকে লালচে কালার করে ভেজে নেব। দেখুন এই পর্যায়ে পেঁয়াজ ভাজাও হয়ে গেছে। এখন আমি এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা দিয়ে দেব। দিয়ে মশলাটা বেশ ভালো মতো ভাজতে থাকবো যতক্ষণ না কাঁচা গন্ধ চলে গিয়ে আদা রসুন ভাজার মিষ্টি একটা গন্ধ ছাড়ছে। আর এই পর্যায়ে দেখুন মশলাটা বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো ও এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দেবো বেশ বড় সাইজের একটি টমেটোর কুচি। আর টমেটো কুচিটা এই রেসিপির জন্য আমি ঠিক এরকম বড় বড় সাইজের স্লাইস করে কেটে নিয়েছি। এবার দিয়ে দেবো বেশ অল্প পরিমাণ জল। জল দিয়ে সমস্ত গুঁড়ো মশলা ও টমেটোটাকে ভালোভাবে কষিয়ে নেব।
আর দেখুন এই পর্যায়ে কালারটা কতটা সুন্দর হয়েছে, দেখতে বেশ লোভনীয় হয়েছে। এখন আমি অ্যাড করে দেব ভেজে রাখা আলুগুলো। আলুটা দিয়ে মশলার সাথে মিনিট খানেক ভালোভাবে কষিয়ে নেব। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। মিনিট খানেক কষিয়ে নেওয়ার পরে এখন দিয়ে দেব পালংশাক। বেশ কিছুটা পরিমাণে পালংশাক আমি বড় বড় সাইজ করে টুকরো করে কেটে ধুয়ে আগের থেকেই রেডি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে পালং শাকটা সেদ্ধ করে নেব। এমনিতেই পালংশাক খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, খুবই নরম একটি শাক। এখন আমি গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে পালং শাকটাকে মজিয়ে নেব। দেখুন পালং শাক থেকে কতখানি জল ছেড়েছে। এখন বাকি যে পালং শাকটা রয়ে গেছে সেটাও দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে বেশ কিছুটা সময়ের জন্য রান্নাটা করে নেব। আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এই পদ্ধতিতে রান্নাটা করলে এই একটা তরকারি দিয়ে সুন্দরভাবে খেয়ে নেওয়া যাবে। আর এখানে আলুগুলো আমি খুন্তির সাহায্যে বেশ ভালোভাবে ভেঙে দিচ্ছি। এবার জলটা ভালোভাবে শুকিয়ে নিতে হবে। এভাবে নাড়াচাড়া করে জলটা মজে গেলেই তৈরি হয়ে যাবে। আর দিয়ে দিলাম এক চামচ লবণ ও এক চামচ চিনি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে জলটা শুকিয়ে নিলেই তৈরি হয়ে যাবে পালং শাকের ভীষণ ভিন্ন স্বাদের একটি রেসিপি, যা ভাতের সাথে অনবদ্য হবে খেতে। পালং শাকের এই সহজ রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সেই সঙ্গে বেল আইকনে প্রেস করে দেবেন যাতে সমস্ত নোটিফিকেশনগুলো সবার আগে পেয়ে যান। এবং বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে একেবারেই ভুলবেন না। দেখুন এখনও জলটা সেভাবে শুকায়নি, তাই আমি আরও কিছুটা সময়ের জন্য জলটা শুকিয়ে নিচ্ছি। দেখুন জলটা একেবারে শুকিয়ে মজে গেছে। এখন আমি একটি প্লেটে সার্ভ করে দেব। আর দেখুন এখন দেখতে কতটা সুন্দর হয়েছে। ঠিক এরকমভাবে আপনারাও একবার বানিয়ে দেখতে পারেন। নমস্কার, ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।